বেশ কিছুদিন আগে আমার ছোট্ট মামনি আমার কাছে আবদার করে এরকম একটা স্টাডি টেবিলের জন্য। যদিও এটার দাম খুব বেশি না, তবুও আমি সেদিন ওকে বলেছিলাম, তোমার মামনি তো গরিব, তুমি কিছু টাকা জমাও আর আমি কিছু টাকা দেবো, দুজনে মিলে বেশ সহজে কিনতে পারবো। আমার থেকে এই কথা শোনার পর ও একটা ছোট্ট ব্যাংক কিনে এবং প্রতিদিন ওকে স্কুলে যাওয়ার জন্য যে টাকা দেওয়া হয় সেই টাকা থেকে অল্প অল্প করে গোছাতে শুরু করে এই ব্যাংকে। গত কয়েকদিন আগে আমাকে এই ব্যাংকটা দিয়ে ও বলতেছিল, মামনি আমি তো টাকা গুছিয়েছি, এবার তুমি কিছু দিয়ে আমার জন্য টেবিলটা কিনে আনো। আমি সত্যি বলতে শকড হয়ে গিয়েছিলাম, ও কিভাবে টাকা গোছালো। এবং ব্যাংকটা হাতে নিয়ে দেখি ব্যাংকের ওজনও ভালোই হয়েছে। সত্যি বলতে এই কয়েকদিনে ওর জন্য যে টেবিল কিনতে হবে এই কথাটা আমি সত্যিই ভুলে গিয়েছিলাম। ও যখন আমার কাছে ব্যাংকটা নিয়ে আসলো তখন আমার অনেক ভালো লাগছিল এটা ভেবে যে ও সেভিংস করা শিখে গেছে, আর অনেক খারাপ লাগছিল এটা ভেবে যে আমার উচিত ছিল ওকে আরও আগে টেবিলটা কিনে দেওয়া, আমি কেন যে ভুলে গেলাম। তাই মূলত সেদিন পাবনা থেকে আসার সময় চাটমোহর থেমেছিলাম এবং হাঁটতেছিলাম রূপা স্টোরের উদ্দেশ্যে। অ্যান্ড এখানে আসার পরে দেখতে পারলাম সামনেই রয়েছে ওই টেবিলগুলো এবং দাম ঠিকঠাক করে নিয়ে নিলাম পরবর্তীতে। যদিও আমি ওকে আগে থেকে মেনশন করি নাই যে কবে আমি ওকে এটা কিনে দেব, তবে আজকে নিয়ে গেলে ও একটু সারপ্রাইজই হবে। হঠাৎ করে এটা পাওয়ার পর ও অনেক বেশি খুশি হয়েছে। তারপরে ওর অনুমতি নিয়ে কত টাকা গুছিয়েছে এটা জানার জন্য এই ব্যাংকটা ভেঙে ফেলি। এখানে মূলত একশো আশি টাকা ছিল, যদিও এটা খুব বেশি অ্যামাউন্ট না, তারপরেও ওর জন্য অনেক বেশি, কারণ ওকে খুব বেশি টাকা দেওয়া হয় না, সেখান থেকে অল্প অল্প করে গুছিয়েছে, এটাই ওর কাছে পাহাড় সমতুল্য। ওকে জিজ্ঞাসা করা হয় যে এই টাকা দিয়ে তুমি কি করবে, ও বলে যে আমার তো টেবিল কিনা হয়ে গেছে, আমি এই টাকাগুলো দান করতে চাই। তাই আমরা কিছু টাকা মসজিদে আর কিছু টাকা ওর হাত দিয়ে শুক্রবারের দিন দান করার জন্য প্ল্যান করতেছিলাম। ও এখানে বসেছিল শুক্রবারের দিন সকাল থেকে শুরু করে যে কয়জন এসেছে সকলকেই ও অল্প অল্প করে কিছু কিছু করে টাকা দিয়েছে। ও অনেক আগে থেকে এখানে বসেছিল আর নিজের মতো করে দান করে যাচ্ছিল। আমি গিয়ে ছোট্ট একটা ক্লিপ নিয়েছি। আমি ওখানে যাইতেই হঠাৎ করে আমার দেখা হয় এই লোকটার সাথে। ইনি মূলত ছিলেন বাক প্রতিবন্ধী, ইনিও সাহায্য নিতে এসেছিলেন। আমি মূলত ওনার কথা একটুও বুঝতেছিলাম না, তাই উনি ওনার পকেট থেকে একটা কাগজ আমাকে দেখায়। ওনার বাসা বড়াইগ্রাম ইউনিয়নের দুই নং ওয়ার্ডে। আপনারা যদি কেউ তাকে সাহায্য করতে চান তাহলে দয়া করে সাহায্য করবেন, উনি খুবই অসহায়। আমার ওনার হাসি মাখা মুখটির জন্য অনেক বেশি মায়া লাগতেছিল। আপনারা যদি পারেন তাহলে প্লিজ ওনাকে সাহায্য করবেন। যাই হোক, আজকের ভিডিওটি এতটুকুই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।